আন্দামানের বারাতাং দ্বীপের এই চুনাপাথরের গুহাগুলি পর্যটকদের কাছে যেন এক ভূতাত্ত্বিক বিস্ময়। সবুজ বৃষ্টি অরণ্য ও আদিম প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে অবস্থিত এই গুহাগুলি তাদের মুগ্ধ করে। আজকে চলো এই গুহাগুলির মধ্যে এই যে ভূমিরূপগুলি দেখছো সেগুলি কিভাবে সৃষ্টি হয়েছে সেই সম্পর্কে জেনে নেওয়া যাক। আসলে এটি একটি চুনাপাথর সমৃদ্ধ অঞ্চল, যা কার্স্ট অঞ্চল নামে পরিচিত। এখানে প্রধান শক্তি হিসেবে কাজ করে ভৌমজল। এই ভৌমজল কখনো ক্ষয়, কখনো সঞ্চয়ের মাধ্যমে বিভিন্ন ভূমিরূপ গড়ে তোলে। আর এগুলি ভৌমজলের সঞ্চয়ের ফলে গড়ে ওঠা ভূমিরূপ। এই অঞ্চলে মূলত ভৌমজলেরসঞ্চয় ঘটে তিনটি স্থানে: গুহার তলদেশে, গুহার ছাদে এবং গুহার দেওয়ালের ফাটলে। আসলে ভূপৃষ্ঠের উপর দিয়ে প্রবাহিত কার্বনিক অ্যাসিডযুক্ত জলে চুনাপাথর দ্রবীভূত হয়ে ক্যালসিয়াম কার্বনেটে পরিণত হয়। এই অঞ্চলের গুহাগুলির মধ্যে দিয়ে অ্যাসিডযুক্ত জল চুইয়ে পড়ে বা প্রবাহিত হয়। পরবর্তীতে জল বাষ্পীভূত হয়ে গেলে ক্যালসিয়াম পড়ে থাকে, যা সঞ্চয়ের মধ্যে দিয়েই গড়ে ওঠে বিভিন্ন ভূমিরূপ। এটি ভৌম সঞ্চয় বা স্পেলিওথেম নামে পরিচিত। অনেকে আবার এগুলিকে কেভ ট্যাভারটাইনও বলে থাকে। ভূবিজ্ঞানী উইলিয়াম মরিস ডেভিস গুহার মধ্যে সঞ্চিত ভূমিরূপগুলিকে পাতন প্রস্তর, প্রবাহ প্রস্তর ও প্রান্ত প্রস্তর এই তিনটি ভাগে ভাগ করেছেন। এই গুহাগুলি থেকে চুন মিশ্রিত জল চুইয়ে পড়ে গুহায় জমা হয়ে যে ভূমিরূপ গড়ে তোলে তাকে পাতন প্রস্তর বলা হয়। এই পাতন প্রস্তরগুলি আবার বিভিন্ন ধরনের হয়। চলো এক এক করে সেগুলি সম্পর্কে জেনে নেওয়া যাক। কার্স্ট অঞ্চলে চুন মিশ্রিত জল গুহার ছাদের ফাটল বা দারণ থেকে চুইয়ে চুইয়ে নামতে থাকে। এই সময় জল শুকিয়ে গেলে ছাদের গায়ে ক্যালসিয়াম কার্বনেট জমতে থাকে। এইভাবে চুনের গায়ে পুনরায় চুন সঞ্চিত হতে হতে চুনের ঝুড়ি নিচের দিকে নামতে থাকে, অর্থাৎ অভিকর্ষের দিকে বাড়তে থাকে। এর ফলে তীক্ষ্ণ ফলার মতো যে ভূমিরূপ গড়ে তোলে তা স্ট্যালাকটাইট নামে পরিচিত, যার অর্থ ফলিং ড্রপ টু ড্রপ, অর্থাৎ ফোঁটা ফোঁটা পড়া। এই স্ট্যালাকটাইট কথাটি প্রথম ব্যবহার করেন পদার্থবিদ ওলে ওর্ম। মনে রেখো, লেবাননের জেইতা গ্রোটো গুহাতে পৃথিবীর সর্ববৃহৎ স্ট্যালাকটাইট দেখা যায়। আর ভারতের উত্তরাখণ্ডের তপকেশ্বর ও পশ্চিমবঙ্গের মহাকাল গুহাতে অসংখ্য স্ট্যালাকটাইট চোখে পড়ে। তবে অনেক সময়ই স্ট্যালাকটাইটের গা বেয়ে চুনজল গুহার মেঝেতে পড়ে। পরবর্তীতে সেই দ্রবণ থেকে জল বাষ্পীভূত হয়ে যায়, ফলে গুহার মেঝেতে ক্যালসিয়াম কার্বনেট জমতে থাকে। এভাবে ধীরে ধীরে চুনের স্তম্ভ বাড়তে থাকলে যে গম্বুজাকৃতি ভূমিরূপ সৃষ্টি হয় তাকে স্ট্যালাগমাইট বলা হয়। আবার অনেক সময় স্ট্যালাকটাইট ও স্ট্যালাগমাইট পরস্পর বৃদ্ধি পেতে পেতে মিলিত হয়ে স্তম্ভের আকার তৈরি করে, যা গুহা স্তম্ভ বা Cave_piller নামে পরিচিত, যেগুলি লম্বায় পাঁচ থেকে দশ মিটার ও চওড়ায় এক থেকে তিন মিটারের হয়। এই স্তম্ভগুলি গুহাকে ধসের হাত থেকে রক্ষা করে। এই চুনাপাথরের সঞ্চয়গুলি সব সময় উলম্বভাবে না হয়ে কখনো তির্যকভাবে, কখনো বক্রভাবে, কখনো আবার এলোমেলোভাবে হয়ে থাকে।
যদি গুহার ছাদ থেকে চুনের সঞ্চয় এলোমেলোভাবে নিচের দিকে নামতে থাকে তাকে বলা হয় হেলিকটাইট। আবার গুহার মেঝে থেকে এলোমেলোভাবে চুনের সঞ্চয় বৃদ্ধি পেলে তৈরি হয় হেলিকমাইট। তবে যদি অসংখ্য স্ট্যালাকটাইট পর্দার মতো অবস্থান করে তাকে ড্রেপ বা কার্টন বলে। আবার যখন হেলিকটাইটগুলো ডিম্বাকৃতির মতো দেখতে হয় তাকে বলা হয় গ্লোবুলাইট। অনেক সময়ই গুহার ছাদে এরকম গম্বুজাকৃতি গর্ত দেখতে পাওয়া যায়, যাকে বেল হোল বলা হয়। আবার যদি চুনের সঞ্চয়কে ফুলের পাপড়ির মতো দেখতে হয় তাকে বলা হয় অ্যানথোডাইট এবং ছুরির ফলার মতো দেখতে হলে তা রুফ পেন্ডেন্ট নামে পরিচিত। এতক্ষণ যে ভূমিরূপগুলি সম্পর্কে জানলে সেগুলি ছিল পাতন প্রস্তরের বিভিন্ন ভাগ। তবে গুহার দেওয়াল ও মেঝের উপর দিয়ে প্রবহমান জলের দ্বারা যে ভূমিরূপ সৃষ্টি হয় তাকে বলা হয় প্রবাহ প্রস্তর বা Flow_stone. অনেক সময় গুহার বক্ষ উপচে জলপ্রবাহের ফলে গুহা প্রান্তে যেসব ভূমিরূপের সৃষ্টি হয় তাকে প্রান্ত প্রস্তর বা Rim_stone বলা হয়। মরু থেকে মেরু অঞ্চল, পৃথিবীর সকল প্রকার ভূপ্রাকৃতিক অঞ্চলেই মানুষের দেখা পাওয়া যায়। কার্স্ট অঞ্চলও যার ব্যতিক্রম নয়। তবে এই অঞ্চলের মানুষের জীবনযাত্রায় এই ভূমিরূপগুলির প্রভাব অনেকাংশেই দেখতে পাওয়া যায়।